কেয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর হবে সূর্য থাকবে মাথার উপরে জাহান নামের আওয়াজ সব নারী পুরুষ দ্বারাবে হাসরের ময়দানে নারীও উলঙ্গ পুরুষেরাও জাহান্নামের আওয়াজে হাসরের মাঠ থর থর করে কেঁপে উঠবে ওদিকে জাহান্নাম বলবে ও আল্লাহ বেনামাজি গুলো বেনামাজি গুণাগার আমার পেটে দাও আমার পেটে ক্ষুধা আল্লাহ বলবে জাহান্নাম একটু অপেক্ষা কর শেষ করে সব গুণাগার গুলো তোমাকে দিতেছি ওদিকে আমার আল্লাহ রাগ হয়ে যাবেন আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার আল্লাহ রাগান্বিত কুদরতের আওয়াজ দিবেন আওয়াজের হাসুরের ময়দানটা থর করে কেঁপে উঠবে ও রহমতের নবী এত ভয় কর হবে হাসরের ময়দান নবীদের কোনো গুণা নাই তারাও কান্না শুরু করবেন জাহান নামের ভয় হাসরের মাঠের ভয়ঙ্কার অবস্থা দেখিয়া কান্না শুরু করবে ও কইরা চালায় আমেরিকা কিন্তু তাকাইয়া দেখো শত শত বাড়ি জ্বলিয়া পুড়িয়া যায় আগুন পানি দিয়েও ঠান্ডা করতে পারে না ওরে জাহান নামের আগুন আরো কত ভয়ঙ্কর আগুন গুণা নিয়ে কবরে গেলে হাসুরের মাঠে কি উপায় হয় চিন্তা করিয়া এখনো তওবা কর যাহান্নামের আগুন আবু বাকার যদি কান্না করেন অমর যদি কান্না করেন নামের ভয় তোমার আমার তো গলায় রশি লাগায় আজীবন কান্না করা উচিত অথচ তোমার আমার চোখে পানি নাই নামাজ নাই রোজা নাই অযুবক তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও তো নামাজ সারে না চাকরি করে নামাজ সারে না ব্যবসা করে নামাজ সারে না রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারবা না ও যুবক বাবারা এখনো সময় আছে যাহার নামের ভয় তও করো পর্দার আড়ালের মা বোনেরা এখনো সময় আছে তও বা করেন বেপর্দায় কত চলবেন আর মোবাইলে সময় কত নষ্ট করবেন আর নামাজ কত সারবেন আপনার মতো মা পর্দা নামাজির অভাব নাই আপনি কেন পারবেন না আবু মতো বান্দা যদি হাসরের মাঠের ভয়ে কান্না করে আপনার আমার তো অনেক কাদা উচিত কারণ নামাজ নাই রোজা নাই যদি কোন জাহান নামের হ্যানকা কাপ হাতে যখন লাগবে গুনাগার কান্না করে করে চোখ থেকে রক্ত বের হওয়া শুরু করবে ওই জাহান নামের আগুন করা যাবে না রে এখনো সময় আছে তো করো মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো হে মালি জীবনে কম নামাজ সারি নাই আর সারবো না জীবনে তো কম দাড়ি কাটি নাই আর কাটবো না ও আল্লাহ তুমি মারাফ করে দাও নবীর মোহাম্বত নিয়ে চলবো মা বাবার দোয়া নিয়া ওলামায় কেরামের দোয়া পরামর্শ নিয়া শিক্ষকের দোয়া নিয়া চলবো এখনো সময় আছি বা করো এই মাঠে কত আল্লাহর বান্দা বসা ফজর নাই জোহর নাই আসর নাই মাগরিব নাই এসাও নাই মোনাজাতের পরে আবার বাসায় গিয়া মোবাইলে সারা রাত গুণা করবে আবার ফজরের খবর থাকবে না এইভাবে ভাবে সারা রাত যদি গুনাহ করে করে কাটাও আরামদপ্ত অবস্থায় যদি আজরাইল এসে ডাক দিয়া বসে আজরাইল যদি দেখে তোমার হাতে গুনার মোবাইল চলে তোমার কানের মধ্যে গানের তার লাগানো আমার মাওলারা দালতে কেমনে দাঁড়ায় মানে আল্লাহকে বনো মরিয়া গেল আর নামাজ পারবো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না মা বাবার দোয়া নিয়া উলামায়ে কেরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া রবিজির তরিকা মেনে আদবশ মেনে চলবো সুন্নাতের বিরুদ্ধে যাব না এখনো সময় আছে তওবা করে নাও কান্না যদি না আসে কান্না দোয়া নাও মা বাবার দোয়া নিয়ে আগাও আর দুনিয়ায় বাসবারে বাবা এখনো সময় আছে তওবা করো আল্লাহর কাছে তওবা করো ফজর জানো আজকে থেকে ছুটিয়া না যায় নিয়ত করো আজকে থেকে আর নামাজ ছাড়ব না আর কোনো দিন দাড়ি কাটব না বাবার সাথে বেয়াদুবি করব না উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে চলব আল্লাহ আমাদের কবুল করে নেন এই ময়দানকে কবুল করে নেন আয় আল্লাহ আমার কলিজার যুবকদের কবুল করে নেন মুরব্বীদের কবুল করে নেন মা বোনদের কবুল করে নেন আল্লাহ সবার বরকতে আমাকেও কবুল করে নেন